তো সাতাশ লাখ টাকার ইয়াটা দিলে হবে না, তাদের পেছনে হোটেল ভাড়া।
এখন যাবো আমরা ইয়েতে, স্কুল, তাই তো?
না, এখানে দাদা গুরুজি এখানে খেলাধুলা করেছিলেন।
দাদা গুরুজির স্কুলটা।
এখানে একটা তপবনের মতো একজন সদানন্দ দাসজি, যে আগরতলা নাগিছড়ার মহন্ত বাবা যাকে করেছেন, উনি এখানটাতে আসেন থাকেন, এখানে যোগ সাধনা উনিও করেছিলেন।
ও আচ্ছা আচ্ছা, বলো। হুম,
এখানে কিছু এই জঙ্গলের মাঝে ছোটবেলায় বাল্য জীবনে দাদা গুরুজি এখানে খেলাধুলা করতেন শুনেছি, বা
আচ্ছা, ইনি হচ্ছেন আমাদের দেবুদা। হ্যাঁ, নিজের গাড়ি করে আমাদের ঘুরতে নিয়ে যাচ্ছে।
সেই জায়গাটা আমরা
বাহ, মামটা আসলে কি মজা পেতে বলো তো। দেবুদা আসলে এবার বুঝলে মামকে নিয়ে একদিন আসতে হবে, মেয়েটাকে নিয়ে আসতে হবে।
অবশ্যই তুমি যাকে ইচ্ছা নিয়ে এসো,
হ্যাঁ, না না, তুমি থাক।
আমি থাকলে ভালো সময় দিতে পারবো। তোমাদেরকে তো একটু ঘোরাঘুরি করাতে হবে।
হ্যাঁ,
আমাদের তো তোমাদের মতো গুড কন্ডিশন গাড়ি নাই।
হুম, না না, সেটা না,
গুরুদেবের প্রসাদী
এটাই তোমার বড় আশীর্বাদ। এই যে গুরুজির প্রসাদী মানে আশীর্বাদ।
এই বাবা বলছে সামনে পাকা টাকা সব লাগানো,
হুম, লাগিয়ে দিয়েছে।
এসি বেশি সব আছে।
হুম, এখানে দাদা গুরুজি মহারাজ খেলাধুলা করতেন, তপবন আশ্রম। মামকে দেখাতে হবে না স্যার? এটা দেখছেন দাদা শ্রী ধনঞ্জয় দাস কাঠিয়া বাবাজির, এখানে উনি খেলাধুলা করতেন। এটা এখন আশ্রম করা হয়েছে, চারিদিকে জঙ্গল। তারা মিচকে মিচকে হাসছে কেন?
এই করা হচ্ছে নিম্বার্ক তপবন। শ্রী মহন্ত শ্রী সদানন্দ সদানন্দ দাস কাঠিয়া বাবা। এখানে ভজবিদ্রোহী চতু সম্প্রদায় শ্রী মহন্ত শ্রী শ্রী একশো স্বামী ধনঞ্জয় দাস কাঠিয়া বাবা
ওই যে লালু ফোন করেছিল, বলছে একটু বড়
শিশুকালে তিনি প্রধান খেলাধুলা করতেন এই জায়গাটায়।
আর খাই না, আমার যা রাগ ধরেছে।